এই সোমবার যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, তো প্রচুর ভক্তরা নবদ্বীপের গঙ্গা থেকে জল নিয়ে পায়ে হেঁটে শিবনিবাসের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ আছে আমাদের এই শিবনিবাসে। আমি দুবার ঘুরতে গেছি ওখানে, কিন্তু পুজো দেওয়ার সৌভাগ্য এখনও আমার হয়নি। তাই খুব ইচ্ছা আছে একবার ওখানে গিয়ে পুজো দেওয়ার। জানো তো, আমি শুনেছিলাম যে হাজার হাজার মানুষ নাকি যায় পায়ে হেঁটে শিবনিবাসে বাবার মাথায় জল ঢালতে, কিন্তু কোনোদিনও দেখিনি। তাই এবার খুব ইচ্ছা হয়েছিল যে দেখতে যাব। তাই গত রবিবার রাতে হাজব্যান্ডের সঙ্গে বেরিয়ে পড়েছিলাম। আর ওখানে গিয়ে সত্যিই অবাক হলাম যে ভগবানের প্রতি কতটা নিষ্ঠা, ভরসা, আস্থা ও ভালোবাসা রেখে হাজার হাজার মানুষ ওই ভারী জলের কলসি নিয়ে পায়ে হেঁটে অত দূরের রাস্তা এগিয়ে চলেছে। ছোট থেকে বয়স্ক, ছেলে থেকে মেয়ে সবাই আছে ওদের দলে। ওখানে গিয়ে শুধু একটাই প্রশ্ন মনের মধ্যে জেগে উঠছিল যে কি করে ওরা পারছে। একেই হয়তো বলে ঈশ্বরের মহিমা। যাই হোক, ওই দিন আমার খুব সুন্দর একটা অভিজ্ঞতা হলো। আর তোমাদের বলছি, তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।